নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বিশেষ অনুরোধে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি পূর্ব মেদিনীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন কাঁথি লোকসভা আসন। কাঁথি লোকসভা আসন তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল এলাকার জনপ্রিয় নেতা উত্তম বারিককে। বিজেপি প্রার্থী করেছিল তৃণমূল ত্যাগী শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীকে এবং বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছিলেন উর্বশী ব্যানার্জি। তো বন্ধুরা, কাঁথি লোকসভা আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। এখানে abhishek banerjee এবং শুভেন্দু অধিকারীর একটা প্রেস্টিজ ফাইট ছিল কাঁথি লোকসভা আসন। দুজনেই জান প্রাণ দিয়ে এখানে প্রচার করেছিলেন। পূর্ব মেদিনীপুরকে অধিকারী পরিবারের গড় বলা হয়। মমতা ব্যানার্জি এবং abhishek banerjee আপ্রাণ চেষ্টা করেছিলেন কাঁথি লোকসভা আসনটি তৃণমূলের দখলে রাখার জন্য, কিন্তু তাদের সে প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। শুভেন্দু অধিকারী তাঁর ভাই সৌমেন্দু অধিকারীকে এই লোকসভা আসন থেকে বিজেপির টিকিটে জিতিয়ে আনতে পেরেছেন। কাঁথি লোকসভা আসনে 2009, 2014 এবং 2019 সালে শিশির অধিকারী তিন তিনবার এমপি নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের টিকিটে। এবার তিনি তৃণমূলের টিকিট পাননি। কাঁথি লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র হল চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, রামনগর এবং কাঁথি দক্ষিণ। এই 7টি বিধানসভা আসনই পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। এই 7টি বিধানসভা আসন নিয়ে কাঁথি লোকসভা আসন। বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং পরিচিত বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটিকে শেয়ার করে দিন। প্রথমে আসি ভগবানপুর বিধানসভার কথা। এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,08,428টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 1,09,013টি এবং কংগ্রেস প্রার্থী পেয়েছে মাত্র 4,466টি ভোট। ভগবানপুর বিধানসভায় একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি মাত্র 585 ভোটে এগিয়ে আছে। কাঁথি উত্তর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 1,07,259, বিজেপি পেয়েছে 1,14,358টি ভোট, কংগ্রেস প্রার্থী মাত্র 4,089টি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 7,099 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন পটাশপুর বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,06,823, বিজেপি প্রার্থী পেয়েছে 98,215টি ভোট, কংগ্রেস প্রার্থী 4,344টি ভোট। তৃণমূল পটাশপুর বিধানসভায় এগিয়ে 8,608 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন কাঁথি দক্ষিণ বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 83,901, বিজেপি পেয়েছে 1,02,675, কংগ্রেস প্রার্থী 4,768টি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 18,774 ভোটের একটা নিরাপদ ব্যবধানে। খেজুরি বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 94,365টি, বিজেপি প্রার্থী পেয়েছে 1,14,648টি, কংগ্রেস প্রার্থী মাত্র 3,030টি ভোট। বিজেপি খেজুরি বিধানসভাতেও এগিয়ে আছে 20,283 ভোটের একটা সলিড মার্জিনে।
রামনগর বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,02,254টি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছে 1,11,422টি ভোট, কংগ্রেস প্রার্থী 3,904টি ভোট। বিজেপি রামনগর বিধানসভাতেও এগিয়ে আছে 9,168 ভোটের ব্যবধানে। চণ্ডীপুর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 1,06,733টি, বিজেপি প্রার্থী পেয়েছে 1,07,575টি, কংগ্রেস প্রার্থী 6,136টি। বিজেপি চণ্ডীপুর বিধানসভায় মাত্র 842 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। পোস্টাল ব্যালটে তৃণমূল পেয়েছে 5,668, বিজেপি প্রার্থী 5,289, কংগ্রেস প্রার্থী 385। পোস্টাল ব্যালটে তৃণমূল এগিয়ে আছে 374 ভোটের ব্যবধানে। তো বন্ধুরা, 7টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি কাঁথি লোকসভায় এগিয়ে আছে 6টি বিধানসভা আসনে, তৃণমূল এগিয়ে আছে মাত্র একটি বিধানসভা আসনে। 7টি বিধানসভা আসন এবং পোস্টাল ব্যালট সমেত বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর প্রাপ্ত ভোট কাঁথি লোকসভা আসনে 7,63,195টি ভোট। গতবার এই কেন্দ্র তৃণমূল কংগ্রেস দখল করেছিল। 7টি বিধানসভা আসন এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিকের প্রাপ্ত ভোট 7,15,431টি। 7টি বিধানসভা আসন এবং পোস্টাল ব্যালট নিয়ে কংগ্রেস প্রার্থী উর্বশী ব্যানার্জির প্রাপ্ত ভোট মাত্র 31,122টি। বামফ্রন্টের সমর্থন নিয়েও কংগ্রেস এখানে 7টি বিধানসভা আসন মিলিয়েও 50,000 ভোট পায়নি। কাঁথি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক বিজেপি প্রার্থী অধিকারী পরিবারের সৌমেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছে এবং শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী 47,464 ভোটে তৃণমূল প্রার্থী উত্তম বারিককে পরাজিত করে প্রথমবারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন কাঁথি লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বলছি, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই।